আসসালামু আলাইকুম। ঈদের তারিখ প্রকাশ, রোজা উনত্রিশ নাকি তিরিশ, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। পবিত্র ঈদ উল ফিতরের আগমনের বার্তা যেন বাতাসে ভাসছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাই জ্যোতির্বিদ্যা গ্রুপ সম্প্রতি ঈদ উদযাপনের সম্ভাব্য তারিখ ঘোষণা করে এই আনন্দের বার্তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। একই সঙ্গে সংস্থাটি এবার রমজান মাস উনত্রিশ নাকি তিরিশ দিন হবে সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস দিয়েছে। দুবাইয়ে এই খ্যাতনামা জ্যোতির্বিদ্যা সংস্থাটি জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের আকাশে এবছর শাওয়াল মাসের চাঁদ তিরিশে মার্চ সন্ধ্যায় দৃশ্যমান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সব কিছু তাদের পূর্বাভাস অনুযায়ী থাকে, তবে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদ উল ফিতর পালিত হবে পরের দিন, অর্থাৎ একত্রিশে মার্চ। দুবাই জ্যোতির্বিদ্যা কেন্দ্র সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ আহ্বান জানিয়েছে। তারা বলছে, যদি কেউ চাঁদ দেখতে পান তবে অবশ্যই সেই পর্যবেক্ষণের বিষয়টি অবিলম্বে স্থানীয় চাঁদ দেখা কমিটি অথবা অফিসিয়াল চাঁদ দেখা কমিটিকে জানান। সংস্থাটি আরও জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতে তিরিশে মার্চ সন্ধ্যায় ঈদের নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এমতো অবস্থায় একত্রিশে মার্চ থেকে সংযুক্ত আরব আমিরাতের ঈদ উল ফিতরের আনন্দ শুরু হতে পারে। যদি আমিরাত সহ পুরো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে একত্রিশে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হয়, তাহলে এবছর ওই অঞ্চলে ধর্মপ্রাণ মুসলমানগণ মোট ত্রিশটি রোজা পালন করবেন। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যে গত আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় পবিত্র রমজান মাসের নতুন চাঁদ দেখা যায়। দেখা যাওয়ার পর একই মার্চ থেকে সেখানে পবিত্র রমজান মাস শুরু হয়েছিল। সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যম খালিজ টাইমস জানিয়েছে, আমিরাতের চাঁদ দেখা কমিটি আগামী উনত্রিশে মার্চ শাওয়াল মাসের চাঁদ অনুসন্ধানের জন্য বৈঠকে বসবে। ওই দিন দেশটির রমজান মাসের উনত্রিশতম দিন হবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, যদি এবারে রমজান মাস তিরিশ দিন পূর্ণ হয়, তবে সংযুক্ত আরব আমিরাতের ভাগ্যবান মুসল্লিগণ ঈদের পাঁচ দিন দীর্ঘ সরকারি ছুটি উপভোগ করার সুযোগ পাবেন।